নমস্কার, আশা করি সকলে খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। এই যে বর্ষাকালটা এসেছে, এই সময় যে মাঝে মাঝেই একটু আধটু বৃষ্টি হচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে যে বৃষ্টিতে ভিজছেন, বৃষ্টিতে ভেজার পরে দেখা যাচ্ছে ওই ভেজা অবস্থাতেই হয়তো গায়ের মধ্যে জলটা শুকিয়ে যাচ্ছে, আপনারা কাজকর্ম করছেন, তারপরে রাত্রিবেলা বাড়ি ফিরে হয়তো ফ্রেশ হচ্ছেন, এবং এইভাবে একদিন দুদিন যাওয়ার পরে দেখা যাচ্ছে তাদের একটা মাইল্ড একটা ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটম আসছে, অর্থাৎ গা হাত পা একটু ব্যথা ব্যথা করছে, শরীরের মধ্যে একটা ম্যাজম্যাজে ভাব, ঠিক যেন কাজ করতে ইচ্ছা করছে না, একটা সোর ফিলিং এবং এর সাথে একটা লো গ্রেডেড একটা টেম্পারেচার থাকছে, একশো বা হান্ড্রেড পয়েন্ট সামথিং এরকম একটা টেম্পারেচার থাকছে, সঙ্গে হয়তো একটু হালকা মাথা যন্ত্রণা, নাকটা একটু ভার ভার লাগছে, নাক দিয়ে মনে হচ্ছে যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, নাক বন্ধ থাকছে। এই ধরনের সিমটমে যারা সাফার করছেন তাদের জন্য কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো একটি ওষুধ হলো ইউপেটোরিয়াম পারফ মাদার টিংচার। কীভাবে খেতে হয় না, এই ওষুধটির দশ ফোঁটা সামান্য অর্থাৎ হাফ কাপ জলে মিশিয়ে প্রথম থেকে আমরা পেশেন্টকে দিনে তিনবার করে খেতে বলি। মোটামুটি দু থেকে তিন দিন এইভাবে খাবার পরে যদি দেখা যায় যে এই যে সমস্যাগুলো এগুলো আস্তে আস্তে কমে এসছে, পেশেন্ট আগের থেকে অনেকটা বেটার ফিল করছেন, তাহলে এই একই ওষুধকে দিনে এক থেকে দুবার করে আরও তিন থেকে চার দিন অর্থাৎ মোটামুটি এক সপ্তাহ কন্টিনিউ করলে আমরা দেখেছি এই যে সিমটমগুলো, এই যে ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটম, তার সাথে প্রচণ্ড গা হাত পা ব্যথা, মাথা ধরা, একটা সর্দি, হালকা সর্দি, এগুলো কিন্তু সম্পূর্ণরূপেই সেরে যায়।